চচুড়ার রাজ্যেন খুব কথার আথা ইতিহাস বুকে নিয়ে জলে আলো মিষ্টি কথা প্রাচীনগুলি রাজপথের স্মৃতি আঁথা আধুনিকতার ছোঁড়ায় শহরটা সাজা চচুড়া ঐতিহ্যের গন্ধে তুই সবার প্রিয় সাথী নমস্কার আমি অসিত মজুমদার হুগলি জেলার চুচুড়া বিধানসভার বিধায়ক চুচুড়া বিধানসভা উৎসব নিয়ে আপনাদের কাছে দুই একটা কথা বলতে চাইছি চুচুড়া বিধানসভা উৎসব দু হাজার পঁচিশ এবার প্রথম বর্ষ এটা আমাদের কয়েকজনের মাথায় আসে এবং বিশেষ করে কৃষ্ণচন্দ্র মণ্ডল এবং রাজীব রামপাল আমাকে উৎসাহ দেন এই অনুষ্ঠানটা করার জন্যে আমি এই পুত্র উৎসবের মাধ্যমে প্রথমে চিন্তা করি একটা ডকুমেন্টারি ফিল্ম বানাবো যেটা নূতন এবং পুরনো প্রজন্ম এরা জানবে চুচুড়ার উৎপত্তি চুচুড়ার দর্শনীয় স্থান চুচুড়ার বিভিন্নভাবে মানুষের সামাজিক অবস্থান ধর্মীয় অবস্থান এবং চুচুড়া বিধানসভার আমার সাতটা গ্রাম পঞ্চায়েত এবং তিরিশটা ওয়ার্ডের পৌরসভার তাতে দর্শনীয় স্থান কী আছে চুচুড়া নূতন প্রজন্ম যারা আছে এবং আমরা যারা পুরনো প্রজন্ম তারা এই চুচুড়া উৎসবের মধ্য দিয়ে যাতে আমরা চুচুড়াটাকে সম্পূর্ণ জানতে পারি আগামী আগামী দিনে বছর এই তথ্যচিত্র আলো বড় করার আমরা চেষ্টা করব নমস্কার এই মাটিতে আমি জন্মেছি পড়াশুনো করেছি আবার এই মাটির মানুষই আমাকে বিধায়ক বানিয়েছে আমার স্বপ্ন এই শহরকে বাংলার ইতিহাসে বাংলার মানচিত্রে বিশেষ জায়গা করে নেওয়া আমার এই হুগলি মহসিন কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপ দেওয়া যায় কি না এটাও আমার স্বপ্ন আমার সদর হাসপাতাল সুপার স্পেশালিটি হাসপাতাল করার একটা প্রস্তাব আমি বিধানসভায় রাখব আমি চাই এই শহর সংস্কৃতের শহর হোক শিক্ষার শহর হোক এবং এই শহরে মানুষ যাতে শান্তি নিয়ে বসবাস করতে পারে আমি বলবো সমস্ত দল মত ধর্ম নির্বিশেষে আমরা যাতে এক হয়ে একটা পরিবারের সদস্য হয়ে বাঁচতে পারি সেটা যাতে সবাই আমরা রক্ষা করতে পারি